সোনি নর্দি একসময় হাইতির এই ফুটবলার Mohun Bagan এর প্রাণভোমরা ছিলেন। টানা 5 বছর Mohun Bagan এর হয়ে তিনি দাপিয়ে ফুটবল খেলেছিলেন, কিন্তু 2018 সাল থেকে হাঁটুর চোটের কবলে পড়েন। শেষ পর্যন্ত 2019 সালে বাগান ম্যানেজমেন্ট তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সোনি যখন Mohun Bagan ছাড়েন সেই সময় সবুজ মেরুন সমর্থকরা কান্নায় ভাসিয়ে দিয়েছিলেন। সেই সোনি নর্দির স্মৃতি শুক্রবার ফিরেছিল যুব ভারতী ক্রীড়াঙ্গনে। জামশেদপুর এফসির বিরুদ্ধে প্রথম গোল দেওয়ার পরই Mohun Bagan এর তারকা খেলোয়াড় Dimitri Petratos এর গোলের সেলিব্রেশনে দেখা যায় সোনি নর্দির সেই স্টেন গানের সেলিব্রেশন, যা দেখে কয়েক বছর আগে শিলিগুড়িতে হয়ে যাওয়া এক ডার্বি ম্যাচের কথা মনে পড়ে গিয়েছিল বাগান সমর্থকদের। আর শনিবার সেই স্টেনগান সেলিব্রেশনই মিলিয়ে দিল দুই Mohun Bagan খেলোয়াড়কে। সেই সেলিব্রেশনের ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন Dimitri Petratos ও সেখানেই এক সমর্থক কমেন্ট করেন, "Hit that celebration every day please." সেই কমেন্টের রিপ্লাইতে Dimitri Petratos লেখেন, "One time celebration, respect for a club legend, fan forever @Sony Norde." সেই কমেন্টের পাল্টা উত্তর দেন Mohun Bagan এর তারকা খেলোয়াড় সনি নর্দি। তিনি উত্তরে লেখেন, "কিপ ডুইং your things." অর্থাৎ ফের একবার এই সেলিব্রেশন করার বার্তা দিলেন সনি নর্দি। হ্যাঁ, এভাবেই শনিবারের সন্ধ্যা মিলিয়ে দিল Mohun Bagan এর দুই কিংবদন্তি খেলোয়াড়কে। বাগান জনতার নয়নের মণি Dimitri Petratos ও সনি নর্দির এই কমেন্ট রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।